আজকে বানাচ্ছি ফুলকপি পনির বাদাম দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি। একঘেয়েমি ফুলকপির তরকারি খেতে খেতে মুখের স্বাদ আনার জন্য একটু অন্যরকম করছি। মাঝে সাঝে তো একটু আলাদা রকম খেতে ইচ্ছেই করে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি যেভাবে করেছি তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। আমরাও ভালো আছি। তো বাদাম দিয়ে ফুলকপির এই ক্যাপসিকাম আর পনির দিয়ে তরকারিটা কিভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করি, চলো। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করছি রেসিপিটা কিভাবে বানিয়েছি তোমরা দেখো। কি কি লাগছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। ক্যাপসিকাম লাগছে, বাদাম লাগছে, চিনে বাদাম নিয়েছি, আর ফুলকপি তো লাগবেই, যেহেতু ফুলকপি পনির বাদাম দিয়ে তরকারিটা। আর এই যে আদা আর কাঁচা লঙ্কা, আমার বরেই রান্নাটা করেছি, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আমিও ছিলাম, সাহায্য করছিলাম। তো তারপর আদা কাঁচা লঙ্কা দেওয়ার পরে অল্প একটু মৌরি দেওয়া হলো। তারপরে এই বাদামগুলো দেওয়া হলো। বাদামগুলো কিন্তু কাঁচা, ভাজা নয়, কাঁচা বাদাম দিতে হবে। ভেজে দিলে তার স্বাদ আলাদা হয়ে যাবে। আর অল্প একটু পোস্ত দিতে হবে, পোস্ত দিলে টেস্টটা আরও ভালো বাড়বে, তার জন্য। তো একঘেয়েমি ফুলকপি তরকারি খেতে খেতে মুখের স্বাদ বদলের জন্য এইরকম অন্যরকম একটু আলাদা রেসিপি করা হচ্ছে। আর খেতেও কিন্তু দারুণ লেগেছে। আমার বরেই বানিয়েছে, আমি হেল্প করছিলাম। অল্প একটু জল দিয়ে মিক্সিতে বেটে নেব সবগুলো। তো তোমরা একবার বাড়িতে এভাবে বানাবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছিল। তো এই দেখো অল্প একটু পনির নিয়েছি, ফ্রিজে ছিল তো জমে আছে। তো এই দেখো আমি মিক্সিতে বেটে নিয়েছি পোস্ত, বাদাম, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে মৌরি দিয়ে বেটে নিলাম। আর পনিরটাও বের করে নিয়েছি। পনিরটা কিন্তু কেটে নেব না, ভেঙে ভেঙে নেব। তো অল্প অল্প করে ভেঙে নেব হাতের সাহায্যে। তো পনির, ফুলকপি আর ক্যাপসিকাম সবগুলো আলাদা আলাদা করে মানে বাটিয়েছিল, আলাদা আলাদা করে ছেঁকে রেখে নিচ্ছি এবারে। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর পনিরটা আমি কিন্তু ভেঙে ভেঙে নিচ্ছি। এই দেখো হাতে করে অল্প অল্প করে ভেঙে নিচ্ছি। কিভাবে ভাঙছি সেটা দেখাচ্ছি। এই যে এইভাবে ছোট ছোট করে গুঁড়ো করে নিচ্ছি। কেটে রান্নার অনেক রকম হয়, কেটে রান্না করাও যায়, কিন্তু আমি এই ভেঙে ভেঙে রান্নাটা করেছিলাম। পুরো পনিরটা মানে মশলা একদম ফুলকপিতে লেগে থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবেই একবার বানাবে। তো এই দেখো আমি পনিরটা ভেঙে ভেঙে নিচ্ছি পুরো হাত দিয়ে, পুরো পনিরটা।
এরপর আমি না, আমার বর, আমি সব কিছু রেডি করে দিলাম। তো এরপর মশলাগুলো রেডি করছে। এই যে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, ছোট ছোটো এলাচ আছে। তো এই সবগুলো দিয়ে ফোড়ন দেওয়া হবে। তো কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এবার কড়াইটা গরম হলে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেলটা একটু বেশিই লাগবে, তোমরা সাদা তেলও করতে পারো রান্নাটা, আমি সর্ষের তেলেই করছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। আর ফুলকপিটাও ছেঁকে রেখেছি। তো তেল গরম হয়ে এসছে, এবার ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে ছোটো এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে ভালো করে ভেজে নেবে। হালকা একটু ভেজে নিলেই হবে, বেশি ভাজতে হবে না। এবার আমাদের বাদাম বাটা, তারপর পোস্ত, বাদাম, মৌরি, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবে। কষানোর কাছে কিন্তু রান্নার আসল জাদু। যে কোনো তরকারিতে কষে নিয়ে ভালো করে কষানো যদি হয়, মশলা বলো, সবজি দিয়ে বলো, মাংস বলো, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর যেহেতু পনির থাকছে সেই জন্য একটু তরকারিটা মিষ্টি মিষ্টি ভাল লাগবে খেতে, সেই জন্য পরিমাণ মতন চিনি দেওয়া হলো। হালকা মিষ্টি মিষ্টি হবে তরকারিটা, ভাল লাগবে। তো এরপর কষানো হচ্ছে ভালো করে। মশলাটা যত কষাবে তত টেস্ট বাড়বে। তো মানে এখন নুন দেওয়া হয়নি, পরে নুন দেওয়া হবে। এখন শুধু মশলাটা ভালো করে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষানো হবে। তো এইভাবে ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দেওয়া হলো। ফুলকপি দিয়ে এবার কষানো হবে। ফুলকপিটা ভেজে নিতেও পারো তোমরা, কিন্তু আমি ভাজবো না, তাহলে আরও বেশি পরিমাণে তেল তেল লাগবে, মানে অনেকটা তেল একটা তরকারিতে চলে যাবে। সেই জন্য খাওয়ার বেশি পরিমাণে তেল খাওয়াও তো ভালো না। তো হালকার মধ্যে যতটা পারা যায় করা যায় সেটাই ভালো, খেতেও ভালো আর শরীরের পক্ষেও ভালো। তো ভালো করে এবার ফুলকপি দিয়ে ভালো করে কষে নেবে। আর অল্প সামান্য একটু নামে মাত্র হলুদ দেওয়া হলো, বেশি কিন্তু হলুদ দেওয়া যাবে না। আর একটুখানি জিরে গুঁড়ো দেওয়া হলো পরিমাণ মতো। তো এটা মশলা বেশি এমনি কিছু যাবে না, শুধু অল্প একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো। এবার পনির আর ক্যাপসিকামটাও ভালো মানে দিয়ে ভালো করে কষে নিতে হবে একসাথে।
এরপর একটু একটু জল দিয়ে ভালো করে কষতে হবে, অনেকক্ষণ ধরেই কষতে হবে। তো অল্প একটু জল দিয়ে আমার বর কষে নিচ্ছে, আমার বরই রান্নাটা পুরো করেছে। তো এরপর ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে আবার কষানো হবে মিনিট 15-20। তো তার আগে পরিমাণ মতো নুন দেওয়া হবে, নুনটা স্বাদ মতো দেওয়া হচ্ছে। বেশ, আর কিছু মশলা পড়বে না, প্লেন। এবার রান্নাটা শুধু কষানোর কাছেই রান্না এবার। তো দেখো দেখতে দুর্দান্ত হয়েছে, আর মশলার সাথে পনির মিশে আর ফুলকপির সাথে মানে মিশে একাকার হয়ে মুখের স্বাদই পাল্টে দিচ্ছে। তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই একবার করবে, দুর্দান্ত হয়েছিল খেতে, সত্যি বলছি খুব ভালো হয়েছিল খেতে। কিন্তু এটা গরম ভাতের সাথে বাদ দিয়ে পরোটা, লুচি, রুটি এসব দিয়ে খেতে ভালো লাগবে, পোলাও এসব দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। ভাতে দিয়ে খাওয়া যাবে কিন্তু এতটা টেস্ট লাগবে না কি, এটা কিন্তু পোলাও কিংবা পরোটা লুচির সাথেই মানে পুরো জমে যাবে। তো জল দিয়ে দিয়ে ভালো করে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে কষে নিতে হবে, সেদ্ধও হবে তাড়াতাড়ি ঢাকা দিয়ে দিয়ে কষলে। তো অল্প অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে কষে নেওয়া হচ্ছে। তো এখনও কিছুটা বাকি আছে। আর একদিকে খেয়াল রাখতে হবে যেন ফুলকপিগুলো গলে না যায়, ভেঙে না যায়। তো অল্প একটু জল দিয়ে এবার কষানো হয়ে গেছে, জল দেওয়া হয়েছে, সে সময়টা দেখাতে পারিনি, জল অল্প একটু দেওয়া হয়ে গেছে। তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম, বেশ একদম মাখো মাখো হয়ে গেছে। এবার নামিয়ে দেবো তরকারিটা। তো আমার পুরো দেখো ফুলকপিগুলো একটাও কিন্তু ভেঙে যায়নি, আর অথচ সেদ্ধ হয়েছে একদম ঠিকঠাক। আর হালকা মিষ্টি নুন দিয়ে বাদাম দিয়ে ক্যাপসিকাম সব মিলেমিশে একদম একাকার তরকারিটা মানে খুব সুন্দর হয়েছিল। তো এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এই দেখো আমার রান্না কমপ্লিট। বেশি কিছু মশলা লাগছে না, শুধু একটু পরিমাণ তেলটা লাগছে বেশি। এই দেখো রান্নাটা দেখেই তো খেতে ইচ্ছে করছে, খুব লোভনীয় হয়েছিল।
তো আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এই দেখো রান্নাটা। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার নতুন নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো। আর আমার রান্নার রেসিপিটা কেমন লাগলো, ফুলকপি পনির রেসিপিটা, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, থাকার অনুরোধ রইল। আর দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো।